দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী শমনুর মনির কোনাল সিনেমার গান থেকে শুরু করে একক সঙ্গীত সবখানেই তার কণ্ঠ সুর ছড়িয়েছে। সম্প্রতি প্রকাশ পেয়েছে তার নতুন গান ময়না। গানটি প্রকাশের পরপরই প্রশংসায় ভাসছেন কোনাল। এরই মধ্যে গানটি ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে এসেছে। কোনাল বলেন, আমি দর্শক শ্রোতাদের কমেন্টগুলো দেখছি, সবখানে গানটির প্রশংসা পেয়েছি। মিউজিক ফ্রেটার্নিটির অনেকে গানটি শেয়ার করেছেন। দর্শক শ্রোতার এসব প্রতিক্রিয়া আমাকে অনেক উৎসাহ দেয়। গান বাছাইয়ের সময় কোনালের সবচেয়ে বেশি গুরুত্ব থাকে গানের কথায়। তার মতে, সুর যতই মনোমুগ্ধকর হোক, যদি গানের কথায় কোনো আপত্তিকর দিক থাকে তাহলে সে গানে কণ্ঠ দেয়া অসম্ভব। প্রতিটি গান নতুন যাত্রার মতো উল্লেখ করে কোনাল বলেন, যেভাবে প্রতিটি প্রেম নতুন, ঠিক তেমনি প্রতিটি গানও নতুন সুযোগ, নিজেকে নতুনভাবে প্রমাণ করার জায়গা। এক একটি গান এক এক রকমের আবহের দাবি রাখে। কোনালের মতে, একজন শিল্পীর সফলতা তখনই আসে যখন সে গানের দাবি অনুযায়ী চরিত্র হয়ে ওঠার চেষ্টা করে। কোনাল মনে করেন, মঞ্চ হল একজন শিল্পীর সবচেয়ে পবিত্র জায়গা। তিনি বলেন, স্টেজে দাঁড়িয়ে আমি পুরো হলের দর্শকের এনার্জি অনুভব করি। তাদের ভালোবাসা, গান শুনতে চাওয়ার আবদার সবকিছুই আমাকে গভীরভাবে নাড়া দেয়। অন্যদিকে স্টুডিওতে গান রেকর্ডিংয়ের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। স্টুডিও হলো একান্ত নিজের মতো করে গান গড়ে তোলার জায়গা। এখানে আমি নিজের মধ্যে ডুবে থাকি। কোনাল আরও জানান, বর্তমানে একাধিক গান প্রস্তুত রয়েছে। ময়নার জন্য অনেক গান আটকে ছিল, যা ধীরে ধীরে মুক্তি পাবে। এছাড়া নিজস্ব কিছু উদ্যোগ ও গবেষণার কাজও চালিয়ে যাচ্ছেন তিনি, যা শিগগিরই সামনে আনার পরিকল্পনা রয়েছে।